নিজের ফাঁদে নিজেই কুপোকাত হল চন্দ্রনাথ মুখার্জি। হ্যাঁ বন্ধুরা, পাপের ঘোড়া পূর্ণ হলো চন্দ্রনাথ মুখার্জির। দুর্গার দাপটে যখন পুরো মুখার্জি পরিবার তটস্থ, তখন সম্পত্তি ও নিজেদের অস্তিত্ব রক্ষার্থে মুখার্জি পরিবারের সবাই কৌশিকীর শরণাপন্ন হয়েছে। কৌশিকীকে তারা ফিরে আসতে বলছে, কেননা এইভাবে চলতে থাকলে দুর্গা সবকিছু শেষ করে দেবে। তবে যাই হোক, উৎসব ও চন্দ্রনাথ মুখার্জি দুর্গার সাকসেস পার্টির আড়ালে করেছে এক গভীর ষড়যন্ত্র, আর সেই পরিকল্পনা মতো এগিয়ে চলে উৎসব ও চন্দ্রনাথ মুখার্জি। দেখা যায় পার্টি শুরু হতেই কিছু ভাড়াটে গুন্ডা লোক উৎসব ও চন্দ্রনাথ মুখার্জির কথা মতো ভিড়ের মধ্য থেকে বন্দুক বের করে দুর্গাকে শ্যুট করতে যায়। তখনই শুরু হয় ধুমধুমার কাণ্ড। দুর্গার হাতে ধোলাই খেয়ে সমস্ত গুন্ডারা পালিয়ে যায়, আর চন্দ্রনাথ মুখার্জি দুর্গার কাছে হাতে নাতে ধরা পড়ে যায়। তখনই দুর্গা ভরা পার্টিতে সকলের সামনে চন্দ্রনাথের মুখে থাপ্পড় মেরে চন্দ্রনাথের গলায় জুতোর মালা পরিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আর এই সমস্ত চমক দেখতে চোখ রাখুন ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।